বাতাসে প্রেম যমুনায় আনন্দে ঢেউ খেলতাছে, বন্ধুর মনে রঙের বাতাস আমার রঙ্গে লাইগাছে, সেই বাতাসে প্রেম যমুনায় আনন্দে ঢেউ খেলতাছে। আমার খুশি লাগতাছে, নাচতে ইচ্ছে করতাছে, খুশি লাগতাছে, নাচতে ইচ্ছে করতাছে, হিয়ার ভিতর আমার জানি কেমন করতাছে, অন্তরেতে বন্ধু প্রেমের বাতি জ্বালাইছে, হিয়ার ভিতর আমার জানি কেমন করতাছে, অন্তরেতে বন্ধু প্রেমের বাতি জ্বালাইছে।
দুইটার দিকেই তাকায়ো, দুইটার দিকেই তাকায়ো, দুইটার দিকেই তাকায়ো। সবাই পাগলা, দেখি ভিডিওটা কেমন হয়েছে।
আমার মতো
সবাই পাগলা ডান্স দিয়েছে, ভিডিওটা দেখি।
ভাবের ছোঁয়া অঙ্গে আমার আনন্দে ঢেউ তোলে, আকুল কইরা মনটা নিয়া প্রেম খেলা সে খেলে।
ও, আপু দেখেন, আপু ভিডিওটা দেখেন, সুন্দর আসছে।
ভাবের ছোঁয়া অঙ্গে আমার আনন্দে ঢেউ তোলে,
আপু নাচেন।
আকুল কইরা মনটা নিয়া প্রেম খেলা সে খেলে। বন্ধু মায়া লাগাইছে প্রেমের।
কোন বোনের মেয়ে?
আ- আচ্ছা, আজকে হচ্ছেন গিয়ে আপুর খুবই একজন ভক্ত, আমিও আপুর ভক্ত। তো সেই ভক্ত ভক্তে মিলে আমরা এক হয়ে গেলাম। আমাদের সাথে আজকে আছেন আর এক সিঙ্গার, সে হচ্ছেন শিখা। তো শিখা আপুর সাথে মিট করতে এসে তোমার কেমন লাগতেছে? গান শুনলা, সবকিছু মিলে কেমন লাগছে তোমার, বলো?
আমার অনেক ভালো লাগতেছে, আপুকে প্রথম দেখলাম ফার্স্ট।
ওই যে ভাবতে মজা লাগতেছে না, খুশির জোয়ার বইতাছে
হ্যাঁ, খুশি জগৎ আছি। তারপরে প্রেমের বাতি অন্তর।
অন্তরেতে। সব কথা বলা লাগে না।
ও আসলে তুমি তো গান গাইতে চাচ্ছ তাই না? এই জন্য তুমি আপুর সাথে আজকে দেখা করতে আসলা।
হ্যাঁ,
তো হচ্ছে গিয়ে তুমি এত ভেঙে পড়ছো কেন? মানে হচ্ছে তোমার কন মানে এত ভয় কিসের তোমার?
না না, কোথায় কোনো ভয় নেই।
তুমি কিন্তু নারায়ণগঞ্জ থেকে আসছো তাই না?
হ্যাঁ,
আপুর কারণে আজকে তুমি নারায়ণগঞ্জ থেকে কিন্তু ও আসছে আপু, বুঝছো?
শুটিং এ ছিল নাকি?
না না, ও সেজে আসছে তোমার জন্য।
আচ্ছা আচ্ছা, ভালো লাগছে অনেক।
ও সেজে আসছে। আর হচ্ছে গিয়া শিখা, তুমি গান গাইতে চাও তো আপুকে এক লাইন গান শোনাই দাও, যে কোনো একটা গান।
না এখন আজকে গলা ভেঙে গেছে গা, কিভাবে বলবো?
আচ্ছা ঠিক আছে। তো আজকে যে আপুর গান শুনলে কেমন লাগছে? মানে একবারে
অনেক অনেক ভালো লাগছে গানটা, অবশ্যই অবশ্যই ভাইরাল হইব। আর যারা যারা আমার ফ্যান ফলোয়ার আছে অবশ্যই এই গানটা বেশি বেশি করে টিকটক টিকটকে মানে লিপসিং দিবেন আপনারা। আমি খুব মানে গানটা শুনে আমার অনেক আনন্দ পাইছি।
Thank you, thank you, তোমাকে অনেক ধন্যবাদ এত কষ্ট করে আসছো। সবাই দোয়া করবা আমাদের জন্য, আমাদের গানের জন্য। আপু তুমি একটু শিখার জন্য উইশ করে দাও।
উইশ করছি শিখা যেন ভালো করে। আমার বোনের মেয়ের নাম।